আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আছি কুড়ের ঘর রেস্টুরেন্ট বাতাকান্দি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আপনি কি এখানকার? এখানকার কি নাম আপনার?
জি জি আমার নাম সালমান।
সালমা। না, কত বছর ধরে আপনি এখানে?
New joining.
আচ্ছা, কেমন আপনাদের রেস্টুরেন্টের অবস্থা?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
এটা কত বছর ধরে হয়েছে?
আহ, এটা প্রায় টু ইয়ার্স।
টু ইয়ার। হ্যাঁ, খুব সুন্দর। কেমন আছে আপনাদের কাস্টমার
কাস্টমারের ইয়েগুলাও ভালো আছে। কাস্টমার প্রায় আমাদের সার্ভিস টিম কাস্টমার অলওয়েজ মানে ভালো দিকে আছে।
সার্ভিস? ভালো? হ্যাঁ, হুম হুম। আচ্ছা আচ্ছা, কতজন আছেন আপনারা এখানে?
Twenty five.
ধন্যবাদ। আমরা হাঁপিয়ে গেলাম, এখন একটু লেবুর শরবত খেয়ে নেব। আমরা এখন পঞ্চবটি মাজারে আছি। এখন আমরা এই বাজারটা পরিবেশন করব। তারপরে আমার ভাই এখানে সোহেল রানা, উনি হাঁটতেছে, আমি ওকে ভিডিও করতেছি। আমার পাশে আরেকজন ছিল, উনিও ভিডিও করতেছে। তারপর আমরা আশেপাশে চারিদিকে ঘুরে দেখলাম। আমি চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা এখানকার কি অবস্থা? চাচা বলল, শনিবার রবিবারে এখানে মিলাদের আয়োজন হয়। ওনাদের যেই দরবারের নিয়ম সেটা হচ্ছে শনিবার আর রবিবার। তো এখানে অসংখ্য মানুষ আসে, তাবারুতের আয়োজন হয়, সবাই তাবারুত খেয়ে যায় এখান থেকে। আর যে যে যেটা পারে সেটা নিয়ে আসে, ছাগল, গরু, মহিষ ইত্যাদি ইত্যাদি। আরও অন্যান্য কিছু জিজ্ঞেস করছি, অনেক কথা। আমি চাচাকে জিজ্ঞেস করলাম, এই স্থাপনাটার এতগুলা টাকা কোত্থেকে আসে, এটা কিভাবে হলো? চাচা বলতেছে রড, সিমেন্ট, বালু এগুলা কোথা থেকে আসে আমি নিজেও জানি না। তো এরকম করে অনেক কথা জিজ্ঞেস করা হলো, এই মাজারটা কিভাবে চলে। চাচা বলল, আমি জানি না এটা কিভাবে আসে, কিভাবে টাকা পয়সা কিভাবে কি হয়, এগুলো আমি বিস্তারিত জানি না, তবে খুব সুন্দরভাবে চলে। এখন আমরা হোমনা রোডে দিয়ে যাচ্ছি। আশেপাশে গাছগুলো অনেক সুন্দর, এখানে অসংখ্য মানুষ হয়, এখানে আসে ছবি তোলে। এই যে আমরা দেখতেছি ছবি উঠাইছে এখানে। তারপরে এই আশেপাশে দিয়ে অনেক সবুজ গ্রিন জমিনগুলো আছে, এখানে অনেক ধরনের ফসল চাষ করে। তারপরে এখন চলে আসছি হোমনার স্টেশন, বাস স্টেশনে। আমরা এখন এই স্টেশন থেকে চলে আসছি ওই ঐতিহাসিক সেই ব্রিজের উপরে, ভাইরাল ব্রিজ, সবাই এটাকে চেনে একই নামে, ভাইরাল ব্রিজই বলে। তো এখানে ফুচকা, চটপটি, হালিম ইত্যাদি ইত্যাদি পাওয়া যায়। আমরা এখানে দাঁড়িয়েছি একটু, একটু পরে আমরা হালিম, চটপটি এগুলো খাবো। তারপরে আপনার এখান থেকে চলে যাব আমরা অন্য আরেকটি জায়গাতে। তবে এখানকার পরিবেশটা অনেক সুন্দর, সেই কারণে একটু দাঁড়াইছি। আমরা এখন যাচ্ছি হোমনা থানার ভিতর দিয়া নদীর পাড়ে সিঁড়ি আছে, সেই সিঁড়িতে গোসল করার জন্য আমরা সবাই। আমরা এখন গোসল শেষে দেখি মার্কেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর তরমুজ নিয়ে বসে আছে। এখান থেকে একটা তরমুজ ক্রয় করলাম, ক্রয় করে এখানে চারটা ভাগ করলাম। আমাদের সাথে ড্রাইভার ছিল, ওনাকেও এক পিস দিলাম। এখানকার এখানকার তরমুজগুলো অনেক সুন্দর। এখানে অনেক তরমুজ নিয়ে বসে আছে। যদি কেউ ঘুরতে আসেন এখানকার তরমুজ খান, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। খুবই ভালো লাগছে আমার কাছে, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে।